ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর ওম হরি ওম হরি। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। 27 March 2024 বুধবার, 13ই চৈত্র কৃষ্ণপক্ষ দ্বিতীয়া। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করছে। চিত্রা নক্ষত্র দিয়ে 4:16 পর্যন্ত চলতে থাকবে, তারপরে সাথী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে আপনারা পেতে চলেছেন। বুধবার যেহেতু জ্ঞান অর্জনের দিন, কেনাকাটা বিক্রয় বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যোগাযোগ, নতুন প্রকল্প শুরু করা এই সমস্ত ক্ষেত্রে ভালো হয়ে থাকে। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে বেশ ভালো একটা সুযোগ সুবিধা থাকবে। ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। প্রকাশনা, মুদ্রণ, মিডিয়া ক্ষেত্রে বা প্রেস রিলিজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এগুলো ত্যাগ করতে হবে। বাজি ধরার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আজকের দিনে চিত্রা নক্ষত্র দিয়ে যেহেতু 4:16 পর্যন্ত তুলা রাশিতে চন্দ্র গমন করতে থাকবে, তাই বলবো চিত্রা নক্ষত্র হচ্ছে, চিত্রা নক্ষত্র দেবতা হচ্ছে প্রভু হলো মঙ্গলদেব, কিন্তু দেবতা হলেন বিশ্বকর্মা দেব। তো বুঝতেই পারছেন, হাতের কর্ম, হাতের কাজে, চারুকলা শিল্পের ক্ষেত্রে, যে কোনো ধরনের কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। কৃষিভিত্তিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো, যৌন মিলনের ক্ষেত্রে আজকের দিনটা শুভ হয়ে থাকে এবং নতুন উৎস বা ঊর্জা তৈরি হয়ে থাকে। সাতই নক্ষত্র দিয়ে 4:16 পর থেকে চন্দ্র গমন করতে থাকবে। সেক্ষেত্রে বলবো দেখুন, রাহু হচ্ছে এই দেবতা, শাসক গ্রহ, আর দেবতা হচ্ছেন বায়ুদেব। তাই ভ্রমণের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, শপিংয়ের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে 6:34 এবং সূর্যাস্ত হবে 5:50। দ্বিতীয়া থাকছে 5:06 পর্যন্ত। অলংকার কেনাকাটা করতে পারেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা এই সমস্ত ক্রিয়েটিভ জগতের বন্ধুরা যারা আছেন ভালো ফল পাবেন। এবং তৃতীয়া থাকছে 5:06 পর থেকে সারা রাত্রি থেকে যাবে। তাই সঙ্গীত, নাটক, চিত্রকলার ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো হবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তার ক্ষেত্রে ভালো হতে পারে বা বিবাহ হওয়ার সম্ভাবনা থাকে। ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। ব্যাঘাত যোগ থাকছে আজকে দিনে 10:54 পর্যন্ত সময়। নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন, কেন এই সময়কালের মধ্যে যে কোনো কাজই করুন না কেন কিছু কিছু না কিছু বিপত্তি, সমস্যা, সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে। অসংযোগ 10টা 54 মিনিটের পর থেকে শুরু হতে যাচ্ছে। তো বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, রসিকতার সঙ্গে কাজকর্ম করুন, আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পাবেন। গড়করণ থাকছে 5টা 6 মিনিট পর্যন্ত বিকালবেলা। তো সেক্ষেত্রে কৌশল বিদ্যা বা ক্রিয়েটিভ জগতের যারা বন্ধু আছেন, যারা সেলস মার্কেটিং এর কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। বণিজকরণের পরে শুরু হয়ে যাচ্ছে। আজকের দিনে ব্যবসার দক্ষতা দেখাবার দরকার আছে, ব্যবসাতে শুভ ফল পাবেন। উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ওকালতি ব্যবসার সঙ্গে, বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন, সলিসিটার বা ম্যানেজার, ডিপ্লোমার, জনসংযোগের সঙ্গে কাজকর্ম করেন, অফিসার, গায়ক, নায়ক, বিউটিশিয়ান, অভিনেতা, মডেলিংয়ের কাজকর্ম করেন, ইন্টেরিয়ার ডিজাইনিং বা ডেকোরেটিং এর কাজকর্ম করেন, ফটোগ্রাফি, চা, কফি, স্ন্যাক্সের রেস্তোরাঁর মালিক, ফার্নিচার বা মডেলিংয়ের কাজকর্ম করছেন, ড্রেস মেকার, আপনারা কিন্তু ভালো ফল পাবেন। স্কাল্পচার যারা আছেন, মানে হাতের কাজের সঙ্গে রিলেটেড যে কোনো ধরনের কাজকর্ম করছেন, সেটা গ্রাফিক ডিজাইনিং হতে পারে, প্লাস্টিকের দ্রব্য দিয়ে কোনো ক্রিয়েটিভ কাজকর্ম করেন, যে কোনো ধরনের জিনিস হতে পারে, ভালো হবে। বিজনেস এক্সপার্ট যারা আছেন, ইন্টেরিয়ার ডিজাইনিং, জুয়েলারি মেকার যারা আছেন, বাস্তু বা ফেন্সিং নিয়ে কাজকর্ম করেন, মেকানিক্যাল যে কোনো ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, পেন্টিং, স্ক্রিন, তারপর নভেল রাইটার যারা আছেন, আর্ট ডিরেক্টর, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। থিয়েটারের যারা স্টেজ মেকার হয়ে থাকেন, স্টেজ শো, স্টেজটাকে ডিজাইনিং করেন, মিউজিশিয়ান বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে তো অত্যন্ত ভালো হবে। জুয়েলারি ডিজাইনার, অ্যাডভার্টাইজিং এজেন্সি, আর যারা ধরুন ওই ওয়েব ডিজাইনার, গ্রাফিক ডিজাইনার, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনটা, অত্যন্ত শুভ। 4টে 16 মিনিট পর্যন্ত সময় ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 4টে 16 মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, তুলা ও ধনু এবং মকর রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে আজকের দিনে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। 4টে থেকে 4টে 47 মিনিট পর্যন্ত ভোরবেলা ব্রহ্ম মুহূর্ত থাকছে, অত্যন্ত শুভ সময়। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, শুভ ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। আর অমৃতকাল থাকছে 9টা 8 মিনিট সকালবেলা থেকে 10টা 55 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। বিজয় মুহূর্ত থাকছে 1টা 45 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত সময়। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, ভালো ফল পাবেন। মামলা মকদ্দমা দাখিল করার ক্ষেত্রেও ভালো ফল পাওয়া যায় এই সময়টা।
আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 34 মিনিট থেকে 7টা 12 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 9টা 39 মিনিট থেকে 11টা 17 মিনিট সকালবেলা, 3টে 23 মিনিট থেকে 5টা 1 মিনিট বিকালবেলা এবং 6টা 37 মিনিট সন্ধ্যার পর থেকে 8টা 57 মিনিট পর্যন্ত রাত্রিবেলা। এছাড়া মাঝরাত্রিতে 1টা 39 মিনিট থেকে 5টা 33 মিনিট পর্যন্ত সময়টি ভোরবেলা পর্যন্ত সময়টি বেশ ভালো। এছাড়া মহেন্দ্র যোগ দুটি পাওয়া গেছে, 1টা 45 মিনিট দুপুরবেলার পর থেকে 3টে 23 মিনিট দুপুরবেলা এবং রাত্রিবেলা 8টা 57 মিনিট থেকে 10টা 31 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। আপনারা এই সময়টা কাজে লাগাতে পারেন। শুভ উদ্যোগের জন্য কাজে লাগালে অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ভালো ফল পাওয়া যায়। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 5টা 34 মিনিট থেকে 8টা 38 মিনিট পর্যন্ত সময় সকালবেলার দিকে এবং 2টো 46 মিনিট দুপুরবেলার পর থেকে 5টা 50 মিনিট পর্যন্ত সময় এবং রাত্রিবেলা 7টা 18 মিনিট থেকে 11টা 41 মিনিট পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। আপনারা এই সময়তে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলিনি, লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করতে হবে, অবশ্যই করার দরকার আছে। রাহুকাল থাকছে আজকের দিনে 11টা 42 মিনিট থেকে 1টা 14 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। আর এই বাজে সময়টা বারবেলাও থাকছে, তাই কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত হবে না। কোনো শুভ উদ্যোগ আগে গ্রহণ করছেন সেটা চলতে পারে, কিন্তু এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে সব কাজ পণ্ড হয়ে যাবে। কেন 11টা 42 মিনিট থেকে 1টা 14 মিনিট পর্যন্ত বারবেলাও থাকছে, রাহুকালও থাকছে। দুর্মুহূর্ত থাকছে 11টা 17 মিনিট থেকে 12টা 6 মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এটাও রাহুকালের মধ্যেই পড়ে যাচ্ছে, অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা পাচ্ছেন আপনি সকালবেলা 8টা 38 মিনিট থেকে 10টা 10 মিনিট পর্যন্ত সকালবেলা। বাজে সময়, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বেরোতে যাবেন না, কাজ পণ্ড হয়ে যাবে, ডিট সাইন করতে যাবেন না। কাল রাত্রি থাকছে 2টো 37 মিনিট থেকে 4টে 5 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই সময়টা মাঝরাত্রির পর থেকে ভোর 4টে 5 মিনিট পর্যন্ত সময়টা ভালো নয়, কিন্তু এই সময় কোনো ডিট সাইন করতে যাবেন না। যারা রাত জেগে কাজকর্ম করেন এবং যাদের বিডিং করে কাজকর্ম করতে হয়, ইন্টারন্যাশনাল কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। ভালো থাকবেন, ভালো থাকুন বন্ধু, সঙ্গে থাকুন।